যতদিন ধরে এক্সাম চলেছে ততদিন ধরেই আমাদের আনন্দটা ছিল। জানি না আবার কতদিন পর তোমাদের সাথে এরকম ভিডিও শেয়ার করতে পারবো। আসলে যেহেতু ছেলেদেরকে গাড়িতে দিয়ে দিয়েছি, সেই কারণে এখন আর অত বন্ধুদের সাথে দেখা হয় না। যখনই স্কুলের কোনো প্রোগ্রাম থাকে বা স্কুলের এরকম এক্সাম থাকে তখনই আমরা একসাথে হই। তো বাড়িতে তো প্রোগ্রাম আছেই, ওটা তো আলাদা, কিন্তু এরকমভাবে দেখা হয় না। তো যে কদিন এক্সাম ছিল রোজই তোমাদের সাথে কিছু না কিছু ভিডিও শেয়ার করেছি। তো আজকের এক্সামের শেষ দিন, আজকে তো কিছুটা তোমাদের সাথে শেয়ার করতেই হবে। তো আমাদের অনেকদিন ধরেই প্ল্যান ছিল যে আমরা বেরালেই তো কিছু না কিছু একটু খাই, কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে বেরানো হয় না। তো যেদিনকে এক্সাম শেষ হবে সেদিনকে একটুখানি ওদেরকে নিয়ে কোথাও একটু খেতে যাব। তো আজকেই দেখো চলে এসেছি আমরা। তো আমরা এখানে চলে এসেছি সোদপুরে স্যাফরনে। তো আমরা যে গাড়িটা করে আমাদের বাচ্চারা যায় ওই গাড়িটা করেই আমাদের ছেড়ে দিয়েছে। আসলে বাপ্পাদা মানে যে গাড়িটা করে যায় ভীষণই ভালো, আমাদেরকে এরকম ছোটোখাটো হেল্প করে। তো দেখো আমরা চলে এসেছি। আর এখানে যতক্ষণ অর্ডার দিয়েছি ততক্ষণ অনু একটুখানি কোশ্চেন পেপারটা দেখে নিচ্ছে ছেলে কেন এক্সাম দিয়েছে। তো মোটামুটি সবাই আজকে এক্সাম ভালোই দিয়েছে, মুডটা আরোই সবার ভালো ছিল। তো আমরা এখানে একটা দোসা অর্ডার করেছি। তো দেখো অনেকটাই বড় ছিল আর আমরা একটাই অর্ডার করেছি, মানে বাচ্চাদের সাথে শেয়ার করে নিয়েছি যে যার বাচ্চার সাথে। তো দেখো প্লেটটা কি সুন্দর লাগছে দেখতে, পুরো আমাদের ন্যাশনাল কালার, একদম দারুণ লাগছে। তো বাচ্চারা দেখে আরও খুশি হয়ে গেছে। আর এখানে দেখো সব বাচ্চারা নিজের হাতে একদম খাচ্ছে। জানি না সবার বাচ্চা কি করে, আমারটা তো বাড়িতে একদমই একা হাতে খায় না, কিন্তু এখানে এসে নিজে নিজেই খাচ্ছে। তো বাচ্চাগুলো কিন্তু ভীষণই এনজয় করেছে। আর দেখো তোমাদেরকে বলেছি যে চিজ ধোসা অর্ডার করেছি, আর এখানে দেখো চিজ ধোসা একদম ভেতরে পুরো চিজটা ভরা ছিল, ভীষণই টেস্টি খেতে। মশলা ধোসাটা আমরা অর্ডার করিনি, আমরা তিনজন চিজ ধোসা আর দুটো মশলা ধোসা অর্ডার করেছি। তো এই চাটনিটা দিয়ে খেতে তো আমার দারুণ লাগে। তোমাদের কার কার কোনটা দিয়ে খেতে ভালো লাগে বলো। প্রত্যেকটা চাটনি এখানে সুন্দর ছিল। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। তো আমরা প্ল্যান করেছিলাম যে একটু অন্য জায়গায় যাব, কিন্তু এত বৃষ্টি নেমেছে তো সেই কারণে এখানেই চলে এসেছি। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর আমাদের এরকম ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।
এই টাটা রে, এই টাটা দে, তুইও টাটা দিয়ে দে।